ওনারা বেগুন যে ইভেন্টটা দেখতে লাগবো সম্পূর্ণ ইভেন্টের কাজ ওনারা সামনে তুলে দিই। হ্যালো বন্ধুরা, ভিডিও গো টেলাটেলি নগরী সম্পূর্ণ সাইজ এবং কি কি লাগাই ওনারা সামনে এখন হয়ে যায়। যে ইভেন্ট ওনারা দেখতে লাগবো এই ইভেন্ট সাজায় কিন্তু ফেলাইব এবং তার সাথে দিলাম ঝাড়ু বাতি কতগুলো লাইট। তো সুন্দর করে গুছাইয়ারে উগ্র বিস্কান দি ফুল কদুন মারি বরট করে সুন্দর করে সাজাই দিলাম। যে ঝাড়ু বাতি করে দিতে লাগবো এবার মাধুর্য কিন্তু অন্যরকম। তো ওনারা হওয়া যাচ্ছে ডাইনে বাইরে ঠেলা ভিডিও গো ন মারি সম্পূর্ণ ভিডিও গো সাইজ ও সৌন্দর্য কি জিনিস কিভাবে তৈরি করলাম। হবাদি কি হইতাম সহ্য না দেয় যে ফিন। তো এই ভিডিওটা লাইক করে দিন। সার্গো করিলাম বাক্স ইভেন্টর চারু বাক্স ভিতর দিলাম যে লাইট জারু, এর সাথে লাইট লাগাইলাম যে কদুন স্টার লাইট। হ্যালো বন্ধুরা, তো এর পাঁচখান দুশো টিকা যে পাঁচ হাজার। আর এই ভিডিও গনার সামনে যার। তো বহুত দিন পর আইলাম লারে সারে একাম ভিডিও লই রুবেল চাঁদগায়া বিনোদন ইভেন্টের কাজ। তো ওনারা মাঝে করলে লাগে কেন লাগে ভালো লাগে এন একখানা কমন বক্সত হয়ে যাবে। ফুল দিয়ে রেস্টুরেন্ট মাঝখানে গো দিলাম যে আজকের ইভেন্ট এই পর্যন্ত।